আচ্ছা, পরের জনকে যুক্ত করি। অনিকেত, অনিকেত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হুম, আ- কেমন আছেন আসিফ ভাইয়া?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাইয়া, আপনি একবার আহ, খুবই স্ট্যাবড হয়ে আমাদের হাসপাতালে আসছিলেন।
আচ্ছা, আচ্ছা। আ ঢাকা মেডিকেলের কথা বলছেন?
আমার একজন অ্যাটেন্ডিং ডক্টর ছিলাম ওই সময়।
আচ্ছা, আচ্ছা, তাই নাকি? ডিএমসিতে আপনি? আচ্ছা, অনিকেত আপনার কথা তো শোনা যাচ্ছে না। আ অনিকেত আপনি যদি আমার কথা শুনতে পান তাহলে আপনি আমাকে একটা মেইল করেন। আ মেইল করলে আমি আপনাকে আমার আ ব- আপ- আমি আপনার সাথে আলোচ- মানে কথা বলব। আমরা তাহলে স- আপনার কথা এখন শোনা যাচ্ছে না। আমি আপনি দয়া করে আমাকে একটা মেইল করেন। আমার মেইল অ্যাড্রেস হচ্ছে info at sangshoy dot com। আপনাকে তাহলে বিদায় জানাই, কারণ আপনার কথা কিছুই শোনা যাচ্ছে না। আ পরের জনকে যুক্ত করি। অ্যানশিয়েন্ট ডকুমেন্টস আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো। ভাইয়া এখানে জি, আ আসিফ ভাই কেমন আছেন?
হ্যাঁ, বলেন।
এখানে নেটওয়ার্কটা নেটওয়ার্কটা এক্কেবারেই বাজে।
ভালো আছি আশা করি আপনি।
আ ফাইভ জি থেকে পরে আবার এলটিই তে চলে আসে। L T E means a somehow connected or ওই যে বিষয়টা। তো এটা খুবই বাজে একটা নেটওয়ার্ক। আ যদি শুনতে না পান তাহলে আমি জিনিসটা উত্থাপন করে ফেলি। বিষয়টা হচ্ছে এই ধর্মের কারণেই কি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এই বিষয়গুলো আমাদের বাংলাদেশে বা সাউথ এশিয়ান অঞ্চলে আ ছড়িয়ে পড়ে, যার জন্য আ বিয়ে দেওয়ার জন্য বা নিজেকে এস্টাবলিশ করার জন্য ডেফিনিটলি উঠে পড়ে লাগে তরুণ সমাজের বাবা-মারা। তাদেরকে একটা মানে খুব তড়িঘড়ি করে আ উপস্থাপন করতে থাকে যে এস্টাবলিশমেন্টটা খুব জরুরি। কিন্তু অন্যান্য কান্ট্রিতে আমরা দেখি যে এস্টাবলিশমেন্টটা নিজেরা নিজেদের মতো করে সময় নিয়ে করে। তো এই বিষয়ে আপনি কি আ ধর্মের সাথে এর কোনো লিয়াজও আছে কিনা বা এর কোনো আ কোনো কানেক্টিভিটি আছে কিনা, এটা যদি একটু বলতেন।
এটা তো আসলে বিরাট আলোচনা। ধর্ম তো এটার সাথে অবশ্যই রিলেটেড এবং দারিদ্র্য এবং ধর্ম একসাথে আ একটা আরেকটার পরিপূরক, একটা আরেকটাকে পুষ্টি যোগায়। এই জিনিসটা আমরা অনেকবার আলোচনা করেছি যে, যেই সমস্ত সমাজ অতিরিক্ত ধর্মপ্রবণ সেই সমস্ত সমাজ দরিদ্র হয়। আ জনসংখ্যা বেশি থাকে, শিক্ষা-দীক্ষার অভাব থাকে, পুষ্টির অভাব থাকে, আ মানুষের ভিতরে আ যুক্তির চর্চার অভাব থাকে, সঠিক শিক্ষার অভাব থাকে। আ এগুলা সবকিছুরই অভাব থাকে যেগুলা আমরা ধর্মান্ধ রক্ষণশীল সমাজের ভিতরে দেখতে পাই। এগুলা তো একটা আরেকটার পরিপূরক এবং একটা আরেকটার সাথে আ সরাসরি সম্পর্কিত। আ সুতরাং ধর্ম তো অবশ্যই এইখানে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। হ্যাঁ, বলেন।
তাহলে এই যে বা বা আমেরিকায়, যেমন আমেরিকায় আছি বা অন্যান্য আরো অন্যান্য কান্ট্রি, আ উনারা তো ডেফিনিটলি
ভাই, অ্যানশিয়েন্ট ডকুমেন্ট ভাই কথা বোঝা যাচ্ছে না।
তাদের বা ফাইন্যান্সিয়ালি পেয়ে থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে তারা পায়।
কথা বোঝা যাচ্ছে না। কথা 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 বোঝা যাচ্ছে না ভাই। আপনি তাহলে আরেকদিন যুক্ত হন।
হ্যালো।
আপনার কথা বোঝা যাচ্ছে না ভাই। আপনার কথা বোঝা যাচ্ছে না। আপনাকে বিদায় জানাই। আপনি আরেকদিন যুক্ত হয়েন। আ উদ্দিন আলী আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আচ্ছা, এই ভদ্রলোক কি একটু আগে যুক্ত হয়েছিল? আচ্ছা। আ ব্যাকস্টেজে যারা আছেন তাদের ডিভাইস not connected. আপনাদেরকে আমি বের করে দিচ্ছি। আপনারা আবারও যুক্ত হন। আ আপনাদের স আ দুই জনকে আমি বের করে দিলাম। ফারাজ ভাই তাহলে কি লাইভ শেষ করে দিব? কি বলেন?
আ জি, আ আসিফ ভাই, মোটামুটি তো আমিও অনেকক্ষণ করলাম। আপনি যদি চান শেষ করে দিতে পারেন।
ইচ্ছামৃত্যু ভাই আপনি কি কিছু বলবেন নাকি তাইলে বলেন?
হ্যাঁ, শেষে আমার এই একটা কথাই বলার যে এখন আপনারা যারা মানে যারা ভিউয়ার্সরা মনে করছেন যে অ্যাকচুয়ালি এই যে মানে হিন্দু মুসলিম বিদ্বেষ করে মানে এরা এই জিনিসগুলো করছে, তবে একটা জিনিস বলি আসিফ ভাই, এই যে আরএসএস এর কথা আমাদের লাইভে সবসময় আলোচনা হয় না, যেটা প্রচন্ড রকম মুসলিম বিদ্বেষী আসিফ ভাই, তো এদের আরএসএস এর আন্ডারে একটা সংগঠন যাদের নাম হচ্ছে মুসলিম রাষ্ট্রমঞ্চ, বুঝলেন? এদের সংগঠনের ভিতরে মানে এই এরা কিন্তু হিন্দু মুসলিম মিলে কিন্তু পুরো পৃথিবীটার বারোটা বাজাতে, মানে ভারতে অন্তত ভারতটা বারোটা বাজাচ্ছে। মানে এদের কিন্তু মেন টার্গেট কিন্তু হচ্ছে গরিব মানুষগুলো, বুঝলেন, দিনের শেষে। এবং ইউপির মতো জায়গাতে মাদ্রাসা বোর্ডে এরা কিন্তু বিজেপি সরকার আসার পর আসিফ ভাই, এরা কিন্তু মাদ্রাসার যে বোর্ডের যে ডোনেশনটা সেটা বাড়িয়ে দিয়েছে। তো এরা সবাই মিলে চাইছে যে ভারতের একটা বৃহত্তর জনসংখ্যা অশিক্ষিত মূর্খ থাকুক, এবং যারা টাকা পয়সা আলা মুসলিম বা টাকা পয়সা আলা হিন্দু বড় লোক, তারা কিন্তু এদের তাদের প্রসার এইভাবেই বাড়তে থাকুক। তো এই ব্যাপারটা নিয়ে একটু ভিউয়ার্সরা ভাবনা চিন্তা করবেন। আমার তরফ থেকে শেষে এইটুকুই বলার আর কি আসিফ ভাই।
ইচ্ছামৃত্যু ভাই শেষ একজনকে যুক্ত করি। আ দেখি তারপরে আমরা শেষ করে দেই।
শিওর শিওর।
আ ফুংসুং ওয়াংরু আপনার নামটা ভালো লাগছে এজন্য আপনাকে যুক্ত করলাম। বলেন আপনি। ফুংসুক ওয়াংরু আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন। ফুংসুক ওয়াংরু আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন। না, আপনি তো কোন কথা বলছেন না। আচ্ছা আরো কয়েকজন আছেন, আমি দেখি আরেকজনকে। মামুন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। মামুন আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন। মামুন আপনাকে যুক্ত করা আছে, বলেন। না, আপনি তো গান ছেড়ে দিছেন।
হ্যাঁ, ব্যাক করে দিন, গান বাজছে আসিফ ভাই। হ্যাঁ, ওইটাই বলছিলাম।
হুম।
হুম, বাবারে কি সুন্দর গান।
ঠিক আছে, শেষ জনকে যুক্ত করি। রাকিব বলেন।
ইচ্ছামৃত ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
শুনি।
আ আ ইসলাম ধর্মে অ্যা আ অমুসলিম বা হিন্দুদের ঘৃণা করার ঘৃণা করার কথা বলা আছে। আপনাদের হিন্দু ধর্মে বা সরি আপনাদের বলছি, হিন্দু ধর্মে কি এমন কিছু আছে যে মু- অমুসলিম যারা হিন্দু না বা যারা মুসলিম তাদের ঘৃণা করতে হবে, এরকম কিছু আছে নাকি প্লিজ?
হ্যাঁ রাকিব ভাই, কথাটা কেটে গেল। অন্যান্য ধর্মের সম্পর্কে অনেক কথা আছে, সেই সেই সবগুলো নিয়ে তো আমরা অনেকবার আলোচনা করেছি, কিন্তু হিন্দু ধর্মের হিন্দু দিকেই যে সম্মান অসম্মান কি লেভেলের অসম্মান করা হয়েছে, আপনারা তো অন্য ধর্মের ধরুন হিন্দু ধর্মের অন্য ধর্মের মানুষকে অসম্মান বা সম্মান করার ব্যাপারটা তো অনেক পরে, কিন্তু তারা তো নিজের ধর্মের মানুষ দিকে ভাই বেঁচে থাকতে নরক দেখিয়েছে হাজার হাজার বছর ধরে, এবং তাদের ধর্মগ্রন্থগুলো সেম কথা বলে। তো এরা আগে অ্যাটলিস্ট নিজের ধর্মের মানুষকে সম্মানটুকু করা শিখুক, তারপরে নয় অন্য ধর্মের মানুষের অসম্মান আছে নাকি সেটা নিয়ে আলোচনা হবে। রাকিব ভাই।
আ মানে প্রশ্নটাই খুবই হাস্যকর যে, যে ধর্মের নিজের ধর্মের লোকেরই সম্মান করে না, অন্য ধর্মের লোক তো দূর কি বাত, তাই না?
ধন্যবাদ, ধন্যবাদ।
নিজের ধর্মে জাতপাত প্রথা, নিজের ধর্মে চে- ব্রাহ্মণরা শূদ্রদের মানে ইয়া কাইটা দিত।
হ্যাঁ, অবশ্যই।
আ কি যেন? আ চুল কাইটা দিত, হ্যাঁ? তারপরে হচ্ছে গিয়ে
এখনো আসিফ ভাই, এখনো কাস্ট বেসড ক্রাইম রেট যে কিভাবে বাড়ছে আমি প্রায় দিন দেখাই আসিফ ভাই, যে কাস্ট বেসড ক্রাইম রেট এখন কমার কথা কিন্তু বাড়ছে আসিফ ভাই। এখনো পর্যন্ত কেটে দিত না, কেটে দেয় আসিফ ভাই, সরি।
আমি মনুসংহিতাতে পড়ছি পাছার মাংস নাকি কেটে দিত। এই <chuckles> কিরে ভাই?
হ্যাঁ।
মানে এ- এটা কোন কথা? পাছার মাংস কেটে দেয়, হ্যাঁ? তারপরে হচ্ছে গিয়ে ইয়া করে দেয়। এই তাদেরকে কানে সীসা ঢেলে দেয়। এই যদি এই যে এ- বেদ মন্ত্র যদি শোনে কেউ তাহলে কানে নাকি সীসা ঢেলে দিত। এই নিজের ধর্মের মানুষেরই এই অবস্থা আর অ- অন্যরা তো দূর কি বাত, তাই না?
হ্যাঁ, এক্সাক্টলি। আ শুধু, শুধু অন্য অন্য মানে ধর্মের মানে ধরুন অন্য জাতের না, এই বাড়িতে মেয়ে ছেলে থাকতো ব- বলে বুঝলেন, যে বাড়িতে মেয়ে থাকবে মানে বেটি মানুষ থাকবে সেই বাড়িতে বেদ মন্ত্র পাঠ করা যাবে না। সেইজন্য ব্যাটাকে নিয়ে সে মানে ধানের ক্ষেতে চলে যেত। কানে তার কানে বেদ মন্ত্র দেওয়ার জন্য, বুঝলেন আসিফ ভাই? এটা হচ্ছে সিচুয়েশন।
কি একটা অবস্থা!
Thank
তো ঠিক আছে রাকিব ভাই আর কি কিছু বলবেন আপনি?
ইচ্ছা ভাই।
ভালো তো ভাই, পাট খেতে তো যেত না।
না, না। আর ইচ্ছা মিতুর ভাইয়ের কাছ থেকে হিন্দু ধর্মের অনেক অ্যা খারাপ দিকগুলো জানতে পারি। আপনাকে নিয়মিত যুক্ত হওয়ার জন্য বিনীত অনুরোধ রইল।
অবশ্যই সুযোগ দিলে আমি আছি, আছি তো মাঝে, মাঝেই। হ্যাঁ, আসিফ ভাই।
ঠিক আছে তাহলে রাকিব আর কিছু বলার না থাকলে তাহলে বিদায় জানাই।
ধন্যবাদ।
ঠিক আছে তাহলে ঠিক আছে তাহলে দেখি আরেকজনও আছে।
হ্যাঁ, প্লিজ।
অনিকেত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
সরি, আজকে আসলে আমার বাসার নেটটা একটু সমস্যা করছে। আমার কথা মোটামুটি শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ ভাইয়া আপনার সাথে আমার ওই সময়ে দেখা হয়েছিল দুই হাজার তেরো তে। তো আপনি তো তখন আসলে খুবই ইনজিউরড ছিলেন। আপনার ওটিতেও আমি ছিলাম। তারপরে একটু যেহেতু কন্ট্রোভার্সিয়াল একটা ইস্যু আর হচ্ছে যে অনেকে ভয় পায়। আবার আমার একটু ভয় ডর কম সবসময়। তো আমি ওটিতেও ছিলাম। আবার আমি আপনার ড্রেসিংও ক- করতাম আরকি। তো একদিন ড্রেসিং করতে যেয়ে আপনি বলেছিলেন যে আমার আপনি ইচ্ছা করে আমাকে ব্যথা দিচ্ছেন। তো ওই সময়ে আপনার সাথেও আপনি ভালো হয়ে যাওয়ার পরে মনে হয় আপনার সাথে আমার কিছু কথাও হয়েছিল আরকি। আ নেটে বা Facebook এ। তো আসলে আমাদের বাসায় কেউই খুব বেশি ধর্মপ্রাণ না। আ- আমাদের বাসায় বলতে গেলে যে আমি ওই সময় বা তার মানে যেহেতু মেয়ে মানুষ এরা কিন্তু সমাজ দিয়ে আ অনেক বেশি প্রভাবিত হয়। হ্যাঁ, যদিও বাসায় আমার কা- উপর কোনো মানে প্রেশার ছিল না। আমি কিন্তু তারপরও মানে ধর্মীয় নিয়ম-কানুন মেনে চলতাম। আ বা বুঝে বুঝতে চেষ্টা করতাম। মানে পজ- যেটা বলে যে মডারেট মুসলিম ছিলাম আরকি। তো কিন্তু এই আ দুই হাজার তেরো সালে ঐসব দেখার পরে অনেক কিছু দেখার পরে আজকে কিন্তু আমার অবস্থান একদমই উল্টা। তো এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আর হচ্ছে যে যেটা ভাইয়া শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, হ্যাঁ, একদম শুনতে পাচ্ছি, বলেন।
মানে আমার আসলে আপনাদের কাছে কোনো কোশ্চেন নাই। আমি তো আমার আহ, হালকা জার্নিটা খুব সংক্ষেপে মানে বলতে পারি, মানে অন্যদের একটু সুবিধা হবে, অন্যরা যারা একদমই মানে কিছু বুঝতে চায় না, ঠিক আছে। আমার ইয়ে কিন্তু কারো কথা শুনে না, আমার এই ধর্ম ত্যাগ করার বিষয়টা কিন্তু কারো কথা শুনে না। আমার এই বিষয়টা আমি দেখলাম সাফারিং, মানুষের সাফারিং, পার্সোনাল লাইফের সাফারিং, আশেপাশে মানুষের সাফারিং। তো আমরা তো অনেক নামাজ রোজা করতাম, তারপরও কেন এরকম হবে? ভালো মানুষের সাথে কেন খারাপ হবে? চারপাশে আমরা সবাই তো মুসলিমই বেশি, তাই না? নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ। তারপরে আমি যেটা করলাম যে আমাকে তো তাহলে ধর্মটা ভালো করে জানতে হবে। আমি হচ্ছে কুরআন তাফ- তাফসীর সহ পড়া শুরু করলাম। তো ওখানে যে আমার কিছু কিছু জায়গায় খুব খটকা লাগলো, যেমন হচ্ছে আহ জায়েদের ওয়াইফকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম, বিয়ে করার ঘটনা, তারপরে হচ্ছে পর্দা প্রথা, তারপরে মানে বানু কুরাইজার যে হত্যাকাণ্ড, এই বিষয়গুলা। তারপরে আমি দেখলাম যে তাহলে তো এই এটা পড়ে আমার কোনো কাজ হবে না। তখন আমি অন্যান্য সব ধর্ম পড়া শুরু করলাম। প্রথমে আসে আব্রাহামিক রিলিজিয়ন গুলো। এখন একটু আগে একজন ভাই বলছিলেন যে মানে এটা হচ্ছে তো তাহলে আল্লাহ ওই আয়াতগুলোই নাজিল করেছে যেগুলো হচ্ছে মুহাম্মাদের সুবিধা হয়, ঠিক আছে। এখন এর মধ্যে অনেক কথা আছে। কথা হচ্ছে কি যে ইসলাম ধর্মটা তো একেবারেই সিনথেসিস, এটা একেবারেই অন্য প্রচলিত ধর্মগুলো এবং তাদের নিজেদের যে কালচার সেটা থেকে বানোয়াট একটা ধর্ম। এবং যেই ধর্মটা যেই জায়গায় তৈরি হবে সেই জায়গায় মানুষের, গরিব মানুষের কাছ থেকে যে জিনিসগুলো তারা চাবে সেগুলো হচ্ছে মূল্যবোধ, মোরালিটির মধ্যে পড়ে। যেমন তুমি মিথ্যা কথা বলবে না, চুরি করবে না, এগুলো হচ্ছে তারা গরিব মানুষকে চায়, মানুষের কাছ থেকে চায়। আর রাজা কি করবে? রাজা করবে হচ্ছে শাসন, মানুষ মারবে, রেপ করবে, অন্যদের কাছ থেকে আহ, সম্পদ লুণ্ঠন করবে। এটা আব্রাহামিক রিলিজিয়নের প্রত্যেকটা রিলিজিয়নে আছে। এখন ব্যাপার হচ্ছে যেমন জুদাইজম যেটা, ওরা কিন্তু বেশি সুবিধা করতে পারে নাই। ওরা যে সময় তৈরি হয়েছে ওই সময় আ- আসিরীয় সভ্যতা বা মেসোপটেমিয়ান সভ্যতা অনেক স্ট্রং ছিল, এই জন্য বারবার তারা যুদ্ধে পরাজিত হয়েছে। এদের ওখানে যখন রোমানরা আসে, তারা ক্রিশ্চিয়ানিটির লিগাসিটাকে মানে জুদাইজমের মধ্যেই একটা পাগলা গ্রুপের কথাবার্তা নিয়ে তারা আরেকটা ধর্ম ক্রিয়েট করে। এই দুই গ্রুপই এখন তো পুরো ছড়াই গেছে মধ্যপ্রাচ্যে। সেখান থেকে মুসলিমরা বা আরবরা দেখছে যে আমাদেরও তো তাহলে এই ধরনের একটা ধর্ম দরকার। যেই ধর্মটা যে জায়গা থেকে আসছে তারা একদম এক্স্যাক্টলি সেই এলাকার মানুষের যত ধরনের মানে ডিজায়ার আছে এগুলা ফুলফিল করতে ব্যবহার করা হয়েছে। এখন পনেরোশো শতাব্দীতে মানুষের ডিজায়ার যেমন ছিল সেই জিনিস মানুষের না, ওই এলাকার ট্রাইবাল অঞ্চলের মানুষের ডিজায়ার যেমন ছিল সেইগুলাই আমরা ইসলামের মধ্যে পাই। ঠিক আছে? আমার কাছে এটাই মনে হয়েছে।
আরো কিছু কথা আমি বলতে চাচ্ছিলাম যেমন
বাট আ- আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে আসিফ ভাই, আ কবে যে ভাই ক- কবে যে ভাই আমি কোপ খেতে পারবো ভাই।
<chuckles>
কবে যে আমার কোপ খাওয়ার পর আমার আমাকে অপারেশন করা ডাক্তার এসে আমাদের সাথে কথা বলতে পারবে। কবে যে এতটা লাকি হইতে পারবো।
<laughs> তারপরে বা- <chuckles>
তবে এতটা লাকি না। আ- আপু আপু আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগছে। আমার তো এখন আর এত মানে একদম পরিষ্কারভাবে খে- মনে নাই। ওইটার পরবর্তী ঘটনাগুলা আমার আমার ওই যে সময় ওষুধের ক- প্রতিক্রিয়ায় আমি আসলে এখন আর মনে করতে পারি না ওই ঘটনাগুলা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ কি হয়েছিল?
আপনি আসলে ওই সময় খুব পেইন এর মধ্যে ছিলাম ছিলেন। হ্যাঁ, এটা আমরা বুঝতে পেরেছি। এবং আমার কাছে খারাপ লাগতো কি ভাইয়া, আমি তো
তো তবে এত ও- ওই আসিফ ভাইয়ের জায়গায় যদি আমি থাকতাম আমি কিন্তু মনে রাখতাম। আমি ভুলে যেতাম না আমার ডাক্তারদেরকে।
<laughs> আমি একটা জিনিস খুবই অবাক হইলাম, মানে ওই জায়গাতে অনেক মানে বিধর্মী ডক্টরও ছিলেন এবং অনেক রকমের লোক ছিলেন। ওনারা সারাক্ষণ বলতো যে এটা নাস্তিক। তো আমি মনে মনে ভাবতাম যে আরে ওই সময় যদিও আমার আমি পুরাই পজিটিভলি মুসলিম, আমার পজিটিভ বিষয়টাই বেশি। তো আমি তো মনে মনে রিফ্লেক্ট হইলো যে তুই তুই তো মুশরিক, তোর অবস্থা তো ইসলামে আরো খারাপ অবস্থা, তুই নাস্তিক দেখে এরকম লাফালাফি করতেছিস কেন? হ্যাঁ, তো দেখা গেছে যে এই জন্য আমি বেশি যাইতাম আর কি। এইটাই তো, এই ধর্ম বিষয়টাই হচ্ছে মানুষকে কিছু সুবিধা দেয়া যেগুলো সে উপভোগ করবে, মানে যেই জিনিসগুলো দিবে সেটা হচ্ছে খুব র টাইপের। মানে যেমন ধরেন আপনার কিছু চিন্তা করতে হচ্ছে না, আপনি অনেক বাচ্চা নিবেন, ইচ্ছা মতো বাচ্চা নিবেন, এদেরকে খাওয়াইতে হবে, পড়াইতে হবে, মানুষ বানাইতে হবে। এই এই ধারণা থেকে আপনাকে আপনার ধর্ম মুক্তি দিয়ে দিছে। হ্যাঁ, এত সুবিধা কি কোনো ধর্মে পাওয়া যায়? এটা শুধুমাত্র নবীকে দেয় নাই, মানে এই পুরা ট্রাইবাল রিলিজিয়নের মধ্যে এটা ঢুকাই দিছে। এখান থেকে আপনাদের আসলে মানুষকে বের করতে খুব কষ্ট হবে। তারপরে হচ্ছে যে রাজ্য দখল করা, লুটতরাজ করা, হ্যাঁ, এই তো এই জিনিসগুলো যদি থাকে তাহলে একটা ধর্ম, ধর্ম আসলে এই জিনিসটা, ধর্ম একটা জিওপলিটিক্যাল একটা গেম। এবং কিছুক্ষণ আগে একজন হিন্দু ভ্রাতা যেটা বলল যে ঈশ্বর, ঈশ্বর আছে কি নাই, ঈশ্বর থাকলে তো এত নির্মম হতো না, এত মানুষের এত সাফারিং থাকতো না। আরো একটা ব্যাপার ধর্মের মধ্যে আছে যেটা মানে আপনি তো সবাই ধর্মের পক্ষে থাকবে। আপনি দেখেন যে একটা গোষ্ঠীর জন্য সে একটা ধর্ম পাঠাইছে, ধর্ম পাঠানোর পরে সে একটা রীতি তৈরি করে দিছে যে তুমি আমার এই জায়গায় পিলগ্রিমেজ করবা, এটা তোমার জীবনের একটা ইয়ে। তাহলে কি হবে, সে কিন্তু পুত্র পৌত্রাদিক ক্রমে সে কিন্তু বড়লোক থাকবে। এটা ট্যুরিজম না, আপনি তো বা যাবেন তার কাছে, ওই দেশে কিন্তু আপনি যাবেন পচা হোক এবং তারা চাঁদাও নিত। এই বাংলা থেকে ওরা বাংলার মুসলমানরা ওদেরকে দিয়ে তা চাঁদা দিত। তার মানে তো এটা একটা মানে সাস্টেইন করে যাওয়ার মতো একটা জিনিস, এদের মাথায় অনেক বুদ্ধি। এখন এটা বলার জন্য আমি একটু যদি কেউ ইতিহাস পড়ে, একটু যদি কেউ সমাজবিজ্ঞান পড়ে, আর্কিওলজি একটু ঘাটাঘাটি করে, তাহলে মানে সবাই বুঝবে যে এই জিনিসটা প্রত্যেকটা ধর্মই ধোয়া ভুয়া আর কি, একদম কোনটাই রিয়েল না। একটু বুদ্ধিস্টরা একটু ইয়ে আছে, মানে ফিলোসফি যেহেতু ওটা তো ধর্ম না বেসিক্যালি, কিন্তু প্রত্যেকটা ধর্মই ভুয়া।
এবং
<chuckles> বুঝছেন ভাই?
এবং সেই ঈশ্বরদের চরিত্র ঐরকম যেটা ওই অঞ্চলের মানুষরা যেরকম ছিল ওই ঈশ্বরগুলোর চরিত্রও সেরকম সেভাবে গঠিত হয়েছে।
মানে আপনারা য-
আমার একটা জিনিস আ খালি মনে পড়ে যে তার পরদিন যেদিন আমার জ্ঞান ফিরল, সেদিন আমি দেখেছিলাম আশেপাশে অনেক মানুষ পুরা আ মানে ইয়া করিডোরে, করিডোরে অনেক মানুষ আমাকে দেখতে আসছে।
হ্যাঁ। জি। হুম, অনেক মানুষ ছিল।
এরকমের একটা মানে করিডোরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রচুর মানুষকে আমি দেখছিলাম।
হ্যাঁ।
এই জিনিসটা খালি আমার মনে আছে।
ভাইয়া অনেক মানুষ ছিল।
তাছাড়া
আপনি যখন আহত হয়ে আসছেন আ প্রায় দুইশো থেকে তিনশো সাংবাদিক
হ্যাঁ, তখন কি ভাই পিনাকিও ছিল আসিফ ভাই?
আ ইয়েস, পিনাকী ছিল।
<laughs>
হ্যাঁ।
দুইশো থেকে তিনশো মানুষ ছিল এবং ওটির মধ্যে মানে আ গণজাগরণ মঞ্চের কিছু লিডারও ঢুকে গেছে। আপনি তখন অ্যানাস্থেসিয়ায়, মানে আপনি অজ্ঞান। আপনি তো আর জানেন না। পরে হচ্ছে উনারা ঢুকে গেছে, বলছে আমি আমি থাকবো। <chuckles> পরে পরে আমাদের স্যাররা বলতেছে আমরা তো আছি, আমরা দেখে দিব। বলে টলে অনেক কষ্ট করে উনাদেরকে বের ওটির মধ্যেও দশ পনেরো জন ঢুকে গেছিল। তার মধ্যে তো কেউ, কেউ কিন্তু অ্যাসাইল্যান্ট ও হইতে পারত, তাই না? তো তখন স্যাররা অনেক বুঝিয়ে
হ্যাঁ, হ্যাঁ। অ্যা এবং আমি যখন ইয়াটা জানলাম আরেকটা জিনিস যে যখন ত- তার পরদিন নাকি যারা আমাকে আক্রমণ করছিল তার পরদিন নাকি আবারও আসছিল এবং অ- একটা বিষাক্ত ইনজেকশন নিয়ে আসছিল এবং সুযোগ খুঁজতেছিল যে কখন আমাকে দেয়া যায়।
ঠিক আছে ভাইয়া। <chuckles> হুম।
যেহেতু আমি মরি নাই।
হুম।
পরে নাকি এত মানুষ দেখে তারা একটু ভয় পেয়ে চলে গেছে। আর কাজটা করতে পারে নাই।
ভয় পেয়ে চলে গেছে। ওই সময়টা আসলে খুব আ ইয়ে ছিল আরকি। একটা ইয়ে যেমন ওই তেরো সালে একটা মুভমেন্ট হলো না হেফাজতের? নারীদের নিয়ে তেরো দফা একটা করল না? তো ওই সময় তো গভর্নমেন্ট হচ্ছে ওদের উপর প্রচন্ড অ্যাটাক করছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিছু, কিছু জায়গায় এমন অ্যাটাক করছে। এখন হচ্ছে ওই দিন ঘটনাক্রমে ওই জায়গাটায় হচ্ছে সব ফিমেল ডক্টর, সব ফিমেল নার্স। সব আমি একটা মানে মাদ্রাসার একটা ছেলের গ্রয়েন থেকে পুরো একটা মানে মনে হয় পাঁচ দশ টা একবারে খাবলা দিয়ে ইয়ে বের করছি, রাবার বুলেট। তো পরে ওর যে হুজুর তাকে বললাম যে আপনারা না মেয়েদের পড়াশোনা করতে মানা করেন, এখন আমি কাজ যদি না করি? তখন তারা বলতেছে যে আ না, না ম্যাডাম এরকম কিছু না, এরকম কিছু না। খুব, খুব ভাব নিল তখন, বুঝছেন? বিপদে পড়ে গেলে তো তখন তারা ইয়ে করে।
ওরা খুব ভালো ছেলে।
সত্যি, সত্যি হ্যাঁ, সত্যি, সত্যি ঐদিন কেন যেন আমাদের ছেলেরাও গেছিল কিনা আল্লাহই জানে হেফাজতের ইয়েতে। কারণ একটা ছেলে ছিল না, একটা পুরুষ নার্স ছিল না। সব ফিমেল। হ্যাঁ, এই গ্যাঞ্জামের মধ্যে দিয়ে সব চলে গেছে এবং আমরা কিন্তু ওই সবই দেখছি। পুরো ঘটনাটা আমাদের যেহেতু ইনস্টিটিউটের পাশে, পুরো ঘটনাটাই আমরা দেখছি কি হলো না হলো।
এবং আপনাদের থেকে আপনাদের থেকে চিকিৎসাটা নিয়ে বের হয়ে নিশ্চয়ই তারা আবার আরেকটা আন্দোলনে যোগ দিছে যে নারীদেরকে ঘরে থাকতে হবে।
<chuckles> ওটাতে ওদের কোন লজ্জা হয় না।
বাহ!
ওদের, ওদের কোন লজ্জা শরম নাই। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশের নারীদেরও কোন লজ্জা শরম নাই। একদম আমি একেবারে পরিষ্কারভাবে বলতেছি কে আমাকে কি বলে ওটাতে আমার কিছুই আসবে যায় না। আমাদের দেশের নারীদের কোন ধরনের লজ্জা শরম নাই। ওদের জন্য যে নিয়ম বানানো হয়েছে, ওদেরকে মানে হাফ হিউম্যান এর মর্যাদাও দেয়া হয় নাই। ঠিক আছে?
হ্যাঁ, আমি সেদিন একটা ভিডিও দেখলাম।
ওদের জন্য যে সিস্টেম করে দিয়েছে।
আ আমি সেদিন একটা ভিডিও দেখলাম ঢাকা ইউনিভার্সিটির এক বোরখাওয়ালি তিনি আ বক্তব্য দিচ্ছে যে, "এই যে নারী অধিকার, নারী অধিকার কেন বলছে তারা? আমরা তো চাই না অধিকার। নারীর আবার অধিকার কি? নারী ঘরে থাকবে।" মানে বোরখা পরা এক
<chuckles>
আ আ- আমি আমি সিমিলার একটা দেখছিলাম।
মেয়ে
সে বলতেছে ভাই দেখেন আমি সম অধিকারে বিশ্বাসী না। নারী যে যতটুকু অধিকার পাওয়ার যোগ্য সে ততটুকুই অধিকার পাবে এবং ইসলাম আমাকে অতটুকুই অধিকার দিয়েছে। আমি ওই অধিকারেই সন্তুষ্ট। <chuckles>
এই ভিডিওটা আছে ফারাজ ভাই।
<laughs>
মানে আমার কাছে আমি রাইখা দিছি, সেভ করে রেখে দিছি।
<chuckles>
এটা পরে বে- দেবনে। মানে অ- অ- হতভম্ব আমি বোরখালিকে দেখতেছি। সে চিৎকার করে বলতেছে, "কিসের আবার নারী অধিকার? এগুলা তো ইহুদি নাসারা আমাদের ধর্মকে নষ্ট করার জন্য এগুলা দিচ্ছে।
<chuckles>
হুম।
আমরা চাই না নারী অধিকার। আমি একজন নারী, আমি বলছি আমি চাই না।"
কিন্তু উনি না উনি তো ওখানে বলতে পারেন না। উনার সাথে কি মাহারাম ছিল? মাহারাম ছাড়া তো উনি বাসা থেকে বের হতে পারবে না। তারপরে হচ্ছে উনি জোরে গলায় কথা বলবে, মানুষ শুনবে।
আ আ- আপনি আপনি কি অনিকেত আপু অনিকেত আপু তাদের ভন্ডামি করার যে আ ধর্মীয় অধিকারটা আছে আপনি সেই ধর্মীয় অধিকার থেকে আপনি কি তাকে বঞ্চিত করতে চাচ্ছেন?
এসব তো করা যাবে না। এগুলো তো নিষেধ। <chuckles> হ্যাঁ, এটা আসলে একেবারেই মানে কি বলবো? এক আমার কাছে এখন মনে হয় যে আমার আশেপাশে প্রচুর আমি মেধাবী লোক দেখি। এ- এদেরকে যখন আমি খুব বেশি ধর্মপ্রেমী দেখি আমি মনে করি বুঝি যেটা, যে হয় তারা একেবারে স্টুপিড অথবা তারা মিথ্যা বলতেছে। তারা আসলে সবই জানে, সবই বুঝে। তারা কোন কারণে কম্প্রোমাইজ করতেছে। মানে হিপোক্রিট।
আম- আমাদের আমাদের হিন্দি লাইভ গুলোতে এদের জন্য একটা প্রবাদ বাক্য আছে আসিফ ভাই, ফারাজ ভাই। সেটা হচ্ছে যে চিকেন ডি- আ ডিফেন্ডিং কেএফসি আসিফ ভাই।
<chuckles>
<chuckles>
<laughs> আচ্ছা, আ ঠিক আছে। অনিকেত আপু আপনার আপনি আমাকে একটা মেইল করেন। আমি খুবই কৃতজ্ঞ এবং খুবই আ খুশি যে আপনি আমার সাথে এসে কথা বলেছেন। আ বা এটার জন্য আমি খুবই আনন্দিত। এবং আপনি যে আমার অপারেশন এর সময় ছিলেন এবং আ ব- আমা- আ ঐদিনের ঘটনা যদিও আমার মনে নাই কিন্তু আমি আপনার কাছ থেকে শুনে আমার খুবই ভালো লাগছে। আপনি অবশ্যই আমাকে একটা মেইল করেন। আমি আপনাকে মেইল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার মেইল অ্যাড্রেসটা হচ্ছে info at sangshoy dot com।
Thank you ভাইয়া। ঠিক আছে, আমি তাহলে বের হই এখন, হ্যাঁ?
ঠিক আছে। ভালো থাকেন তাহলে।
জি।
আচ্ছা, তাহলে আপনাকে বিদায় জানাই।